গত শুক্রবার রাত সাড়ে দশটার দিকে বগুড়ার ধুনট উপজেলার চিকাশী ইউনিয়নের জোড়শিমুল বাজার এলাকায় অজ্ঞান হয়ে পড়ে থাকে রাসেল নামের এক যুবক। স্থানীয়রা তাকে রাত সাড়ে দশটার পরপরই কিন্তু তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে নিয়ে যান চিকিৎসার জন্য এবং বারোটার পরপর তার মৃত্যু হয়। এবং এই মৃত্যু হওয়ার পরপর আমরা যেমনটি জেনেছি যে এটিকে আসলে দুর্ঘটনা বলে অনেকেই বলছিলেন, আবার এই যে রাসেল যিনি নিহত হয়েছেন তার পরিবার বলছিলেন এটি একটি হত্যাকাণ্ড। তবে আসলে কি ঘটনা ঘটেছে তা কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী উদ্ঘাটন করতে পারেননি এবং পরিবারের পক্ষ থেকে থানায় এখন পর্যন্ত মামলাও মামলাও নেননি থানা পুলিশ। আপনারা দেখছেন যে এই এলাকার অর্থাৎ রাসেলের যে এলাকার বাসিন্দা, সেই এলাকাবাসী এবং স্বজনরা মিলে একটি মানববন্ধন করছেন এই জোড়শিমুল এলাকায় এবং জোড়শিমুল বাজারের পাশেই যে স্কুল মাঠটি, সেই স্কুল মাঠে তারা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু বলছেন যেমনটি যে আসলেই রাসেল নিহতের ঘটনা কোনো দুর্ঘটনা নয়, নয় কোনো অস্বাভাবিক বা স্বাভাবিক মৃত্যু। তাদের তারা মনে করছেন যে এটি একটি হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্যই বিভিন্নভাবে এই রাসেল নিহতের ঘটনা নিয়ে বিভিন্ন মোড় দিয়েছিল দিয়েছেন কিছু কুচক্রী মহল, এমনটি কিন্তু অভিযোগ করছেন রাসেলের এলাকাবাসী এবং স্বজনরা। স্বজনরা এই মানববন্ধনে কিন্তু আমরা দেখছি যে শত শত লোকজন তারা তার মৃত্যুর আসলে মূল রহস্য কি, তাদের যে অভিযোগ যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এই বিষয়টি নিয়ে তারা স্থানীয় প্রশাসনের নিকট তারা দাবি জানাচ্ছেন বা দাবি জানাচ্ছেন যে এই রাসেলের মৃত্যু নিয়ে যেন তদন্ত করা হয় এবং তদন্তে যদি যে সকল এই হত্যাকাণ্ডে তারা যেমনটি অভিযোগ করে বলছেন যদি হত্যাকাণ্ড হয়ে থাকে তবে কারা এর সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক, সর্বোচ্চ বিচার দেওয়া হোক, এমনটি কিন্তু দাবি করছেন তারা। এবং এই হত্যাকাণ্ডের অভিযোগ তুলেই স্থানীয় লোকজন এবং রাসেলের যে পরিবার রয়েছে তারা এই মানববন্ধনে অংশ নিয়েছেন। আমরা একটু কথা বলবো রাসেলের এলাকাবাসীর সঙ্গে বা রাসেলের পরিবার স্বজনদের সঙ্গে যে আসলে কি অভিযোগে আপনারা এই মুহূর্তে মানববন্ধনে অংশ নিয়েছেন, আসলে আপনাদের দাবিটা কি?
হত্যার বিচার চাই আমরা, হত্যার বিচার চাই, বিচার চাই, হত্যার বিচার চাই,
আমরা হত্যার বিচার চাই, আমরা হত্যার বিচার চাই, আমরা হত্যার বিচার চাই, আমরা হত্যার বিচার চাই।
সেটা হচ্ছে আপনাদের কাছে কেন মনে হচ্ছে যে রাসেলের এটা দুর্ঘটনায় মৃত্যু নয়, কোনো হত্যাকাণ্ড, কেন মনে হচ্ছে?
হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হত্যা করছে,
হত্যাকাণ্ড, এটা একটা হত্যাকাণ্ড, মর্মান্তিক হত্যাকাণ্ড। যে করেছে তার দ্বিগুণ ভাবে শাস্তি কামনা করছি, তার বিচার চাই, তার ফাঁসি চাই।
প্রশাসনের কাছে আপনাদের চাওয়াটা কি?
আমরা বিচার চাই আমরা।
বিচার চাই।
আপনি একটু বলবেন যে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য আপনারা আহ্বান জানাচ্ছেন?
কঠিনতম বিচার চাচ্ছি আমরা, এবং কি হচ্ছে যারা খুনিরা বাহিরে আছে তাদেরকে যেন দ্রুত সম্ভব ধরে তাদেরকে শাস্তি চাই আমরা, তাদের বিচার চাই।
এখন থানায় মামলা করবেন কিনা বা করেছেন কিনা?
হ্যাঁ, আমরা থানায় অবশ্যই মামলা করব।
আমরা তো আমরা গেছিলাম, মামলা তো নেয়নি। মামলা করবে গেছিলাম, তিন দিন গেছিলাম, মামলা আঙ্গের কাছে করে মামলা নেয়নি, আগে ফিরে দিতে খালি কয়েছে আগে ওই ইয়া ইয়া আসুক, আগে ওই কি কয় ওই রিপোর্ট আগে আসুক, রিপোর্ট না আসা পর্যন্ত এক মাসও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে। তাহলে ওই আমরা অপেক্ষায় আমরা কয়দিন থাকবো করবো? একে একে তিন দিন ঘুরছি আমরা, আমার ঘরে কেউ চেনা নেই, বুঝছে না? একে একে তিন দিন আমরা গেছি, আঙ্গের আঙ্গের কোনো নাকি নেই, নাই খরচ
আপনারা থানায় মামলা করতে গিয়েছিলেন এবং থানার ওসি মহোদয় মামলাটি নেননি, এই
না, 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 নাই কারণ তদন্ত না হওয়া পর্যন্ত আমরা কেস নেবো না, জানেন? কেস।
দর্শক, যেমনটি শুনছিলেন রাসেলের পরিবার যেমনটি বললেন যে আজ এক সপ্তাহ প্রায় এক সপ্তাহের কাছাকাছি এই রাসেলের মৃত্যুর ঘটনা মৃত্যুর ঘটনাটি নিয়ে রাসেলের পরিবার থানায় অর্থাৎ ধুনট থানা পুলিশের কাছে সেখানে মামলা দায়ের করতে গিয়েছিলেন। তবে তাদের অভিযোগ থানার অফিসার ইনচার্জ তিনি মামলা গ্রহণ করেননি। তিনি তাদেরকে বিভিন্ন তাল বাহানা দিয়ে বলেছেন যে আগে ময়না তদন্তের রিপোর্ট আসবে, তারপরে মামলা হবে। তবে আদৌ কি সেভাবেই কি মামলা হয়? আসলে এই বিষয়টি নিয়ে আমরা সরাসরি আমরা একটু পরে হয়তো।